নদী অববাহিকার প্রাণ প্রকৃতিতে গড়ে ওঠা বঙ্গোপসাগরের কোলে বালুবেষ্টিত ছোট্ট সবুজ ভূখণ্ড নিঝুম দ্বীপ। শ্বাসমূলি বনে মায়াবী হরিণ, লালচে নরম বালুর অপরূপ সৈকত, নীল জলে সাঁতার কাটা ছোট বড় মাছের ট্রলার, দেশি বিদেশি পাখি, নানান প্রজাতির বন্য প্রাণী, গ্রামীণ প্রকৃতি, বিস্তৃত খোলা মাঠে মহিষের বাথান। আর এসব কিছু খুব কাছ থেকে অনুভব করতে রয়েছে এখন অপরূপ দুর্গম নিঝুম দ্বীপের পথে, যেখানে আগামী 2 দিন দেখা হবে নামার বাজার, উপরের বাজার, পালকির বিচ, সূর্যের দ্বীপ, চোয়াখালী বন, চৌধুরীর খাল, কমলা দিঘির নৈসর্গিক সৌন্দর্যের সাথে। তো চলুন যাওয়া যাক নির্জনতার খোঁজে নিঝুম দ্বীপে।
দর্শক, নিঝুম দ্বীপের নামারবাজার সি বিচ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। তো চলুন দেখে আসি এই নিঝুম দ্বীপের দুর্গম এরিয়ায় আমরা কিভাবে আসলাম।
ঢাকা থেকে নিঝুম দ্বীপে আসতে চাইলে সবথেকে সহজ এবং স্বাচ্ছন্দ্যের পথ হচ্ছে নৌপথ। তারপরও নোয়াখালী হয়ে যারা সড়ক পথে নিঝুম দ্বীপ পর্যন্ত আসতে চান তাদের জন্য এই রুটের বিস্তারিত ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তাশরিফ অথবা ফারহান নামের দুটি লঞ্চ প্রতিদিন ঢাকার সদরঘাট থেকে হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যায়। ঢাকার সদরঘাট থেকে ছেড়ে আসা এই লঞ্চে করেই আমরা হাতিয়া পর্যন্ত যাব। তবে ঢাকার সদরঘাট থেকে না উঠে মাঝপথ অর্থাৎ ভোলা থেকে উঠছি, কারণ আমরা যাচ্ছি বরিশাল থেকে। আর এজন্য প্রথমে বরিশাল থেকে লঞ্চে চলে এসেছি ভোলার ভেদুরিয়া ঘাট এবং সেখান থেকে চলে এসেছি ভোলার বোরহানউদ্দিনের হাকিমুদ্দি লঞ্চঘাট। আর সন্ধ্যা নাগাদ হাকিমুদ্দি লঞ্চঘাটে এসে একটি হোটেলে অবস্থান করার পর রাত 3টার দিকে দেখা পাই তাশরিফ 2 লঞ্চের, যেটা ঢাকা থেকে হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে এসেছে। তো আজকে যারা ঢাকা থেকে নিঝুম দ্বীপে যাওয়ার উদ্দেশ্যে এই লঞ্চটিতে এসেছেন তাদের সাথে এখনই দেখা হচ্ছে। চলুন লঞ্চে উঠে পড়ি। এটা হচ্ছে এই লঞ্চের ডেক। আর এই অল্প পথের জন্য হয়তো কেবিন পাওয়া যাবে না ওভাবে, আর পাওয়া গেলেও এই অল্প পথের জন্য আমরা আর কেবিন নিতেও চাচ্ছি না। তো দোতলার ডেকের পেছনের দিকে এই যে টেন্ট খাটিয়ে দুজন এখানে শুয়ে রয়েছে, হয়তো তারা নিঝুম দ্বীপেই যাচ্ছে।
শীত মৌসুমটাই যেহেতু নিঝুম দ্বীপে আসার উপযুক্ত সময়, আর এখন ডিসেম্বর মাস, তাই এই লঞ্চে কিন্তু প্রচুর পরিমাণে পর্যটক রয়েছে যারা নিঝুম দ্বীপে যাবে। তো আমরা হাকিমুদ্দিন লঞ্চঘাট থেকে লঞ্চে ওঠার পর 1 ঘন্টা 45 মিনিটের মধ্যেই লঞ্চ ঘাট দিয়েছে আরেকটি অতি পরিচিত স্থানে।
এটা হচ্ছে মনপুরা রামনেওয়াজ লঞ্চঘাট। আর এখন ঘড়িতে সময় ঠিক 4টা বেজে 40 মিনিট। দেখা যাক হাতিয়া গিয়ে কয়টায় পৌঁছাতে পারি।
তো আমি কিছুদিন পূর্বে মনপুরা থেকে ঘুরে গিয়েছি। আপনারা যারা মনপুরা ভ্রমণে আসতে চান তাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার সেই ভ্রমণের বিস্তারিত তথ্যবহুল ভিডিও দেওয়া রয়েছে। লঞ্চ আবার ছেড়ে দিয়েছে, আর কিছু সময় যেতে না যেতে কুয়াশাচ্ছন্ন পূবাকাশে দেখা দিয়েছে সূর্যি মামার। আর এভাবেই ঘন কুয়াশায় বেশ কিছু সময় চলতে থাকে আমাদের লঞ্চ।
দর্শক, সময় এখন সকাল 7টা বেজে 20 মিনিট। তবে অনেক পূর্বেই কিন্তু আমাদের হাতিয়া পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু নাব্যতা সংকটের কারণে আমাদের দুটো লঞ্চই কিন্তু আটকে গিয়েছে। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাশরিফ 1, আর আমরা রয়েছি তাশরিফ 2-এ। দুইটা লঞ্চই এখন একেবারেই বন্ধ বলতে গেলে। জানি না কখন হাতিয়া যেতে পারবো।
আমার কাছে মনে হয় ভ্রমণের সময় সমস্যাগুলোকে উপভোগ করতে পারলে ভ্রমণ আরও বেশি মজার হয়। তাই তো এই সকালবেলা মাঝ নদীতে এভাবে ভেসে থাকাটাও আমার কাছে বেশ ভালোই লাগছে। এখানে ছোট ছোট ট্রলার এসেছে, কেউ যদি আগে হাতিয়া যেতে চায়, তবে আমাদের অত তাড়া নেই, আমরা যখন নিয়ে যাই তখনই যাব। আর এখন কিন্তু বালিতে আটকে যাওয়া লঞ্চ সারানোর চেষ্টা চলছে, কারণ জোয়ার আসার কারণে পানির উচ্চতা আগের থেকে অনেকটাই বেড়ে গিয়েছে। এবং ভাগ্য সুপ্রসন্ন, দুটো লঞ্চই কিন্তু একবারে আবার চলতে শুরু করলো। এটা হচ্ছে এই লঞ্চের কেবিনের বারান্দা। যারা কেবিনে করে হাতিয়া পর্যন্ত আসতে চান তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। সকল সমস্যার মাঝেই ভালো কিছু যে লুকিয়ে থাকে তার বাস্তব উদাহরণ হচ্ছে এটা। খুব সকালে কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা ছিল, তখন আমরা বাহিরের এই অপরূপ দৃশ্য কিন্তু এভাবে উপভোগ করতে পারতাম না। আর এখন কুয়াশা অনেকটাই কেটে গিয়েছে, তাই বাইরের যেই অসাধারণ দৃশ্য এটা কিন্তু আমরা উপভোগ করতে পারছি। হাতিয়া লঞ্চঘাট পৌঁছানোর পূর্বে নদীর দুদিকেই এভাবে বেশ কয়েকটি দ্বীপ চোখে পড়বে, যেগুলো দেখে মুগ্ধ না হওয়ার উপায় নেই। দর্শক, এই চ্যানেলটিতে নিয়মিত তথ্যনির্ভর ভ্রমণ বিষয়ক ভিডিও আপলোড করা হয়ে থাকে, তাই প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। গন্তব্যে পৌঁছানোর পূর্বেই মায়াবী এই দৃশ্য দেখে যেন চোখ জুড়িয়ে গিয়েছে।
আর এভাবে মন ভোলানো অপরূপ দৃশ্য দেখতে দেখতে অবশেষে আমরা এসে পড়েছি হাতিয়া লঞ্চঘাট। আর এই হাতিয়া লঞ্চঘাট থেকে ট্রলার বা সড়কপথ দুটো উপায়ে কিন্তু নিঝুম দ্বীপে যাওয়া যায়। তবে তার পূর্বে চলুন আমরা লঞ্চ থেকে নেমে দেখি কোনভাবে গেলে এখান থেকে সুবিধাজনক হয়। কিছু সময় পূর্বে ঝলমলে সূর্যের দেখা পেলেও হঠাৎই যেন আবার কিছুটা হলেও কুয়াশায় ঢেকে গিয়েছে সারা আকাশ।
তো দর্শক, রয়েছি হাতিয়া লঞ্চ ঘাটে, আর এখন এখান থেকে ট্রলারে সরাসরি নিঝুম দ্বীপ চলে যাব। তার পূর্বে এখানে চলুন নাস্তা করে নেই। আর চাইলে কিন্তু বাইক বা সিএনজি করেও এখান থেকে মুক্তারিয়া ঘাট পর্যন্ত যাওয়া যায়, সেখান থেকে খেয়া পার হলেই নিঝুম দ্বীপ।
তো লঞ্চঘাটের এই দোকানটিতে নাস্তা সারার পূর্বেই কিন্তু আমরা ট্রলারে কথা বলে এসেছি। এই ট্রলারটিতে করেই আমরা যাব। আর চলুন এখন নাস্তা সেরে নেই। আর সকালবেলা নাস্তা সারছি আর ডিম, পরোটা, ভাজি এবং চা দিয়ে। তো এই হাতিয়া থেকে যে ট্রলারগুলো নিঝুম দ্বীপ পর্যন্ত যায়, এগুলো কিন্তু নিয়মিতভাবে যায় না, পর্যাপ্ত সংখ্যক লোক হলেই তারা যায়। আর এখানকার যে ভাড়া সেটা ডিপেন্ড করে অনেকটা কতজন সদস্য হলো, অর্থাৎ কতজন যাত্রী তারা পেয়েছে সেটার উপরে। যেমনটা আমরা দিচ্ছি জনপ্রতি 300 টাকা করে, যেটা আমার কাছে বেশ বেশিই মনে হয়েছে। সাধারণত 200 থেকে 250 টাকা করে এখান থেকে যাওয়া যায়। তবে আমরা সংখ্যা একটু কম হওয়ায় ভাড়াটা একটু বেশিই পড়ে যাচ্ছে। হাতিয়া ঘাট থেকে ট্রলার ছাড়ার পর অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু অনেকটা দূরেই চলে এসেছি। আর একটা কথা, হাতিয়া থেকে কিন্তু চাইলে স্পিডবোট রিজার্ভ করেও নিঝুম দ্বীপ পর্যন্ত যাওয়া যায়। আর একটা কথা বলা হয়নি, এ যাত্রায় আমার ভ্রমণ সঙ্গী হচ্ছে আমার কর্মস্থলের প্রতিষ্ঠান প্রধান আমার বস সৈয়দ এনামুল হক। অপরদিকে আমাদের মতো ট্রলারে না এসে যারা সড়ক পথে হাতিয়া থেকে নিঝুম দ্বীপে আসতে চান, তারা হাতিয়া লঞ্চঘাট থেকে বাইকে করে চলে আসতে পারেন মুক্তারিয়া ঘাট, যেখানে ভাড়া পড়বে 300 থেকে 350 টাকা। মুক্তারিয়া ঘাট থেকে খেয়া পার হতে লাগবে 30 টাকা এবং এসে নামাবে বন্দরটিলা ঘাট। আর এই বন্দরটিলা ঘাট থেকে বাইকে 150 টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন নিঝুম দ্বীপের নামার বাজারে। আমাদের ট্রলারের পাইলট খুব শক্ত হাতে, দুঃখিত, খুব শক্ত পায়েই কিন্তু হাল ধরেছে। আর এখন কিন্তু একেবারেই কুয়াশামুক্ত, তাই খুব সুন্দরভাবেই আমরা চারদিকের দৃশ্য উপভোগ করতে পারছি। আর এ পর্যায়ে কিন্তু আমাদের চোখের সামনে ধরা দিয়েছে আমাদের কাঙ্ক্ষিত স্বপ্নের নিঝুম দ্বীপ। ছোট ক্যানেল ধরে নিঝুম দ্বীপের ভেতরে ঢুকে পড়েছি।
আর বলতে বলতে এসে পড়েছি নামার বাজার ঘাটে, যেখান থেকে অধিকাংশ মাছের ট্রলারগুলোই সমুদ্রের উদ্দেশ্যে ছেড়ে যায়।
তো দর্শক, নিঝুম দ্বীপে কিন্তু চলে আসলাম। আর এখন আমাদের প্রথম কাজ হচ্ছে থাকার একটা ব্যবস্থা করা। তো চলুন দেখি, এখানে বেশ কয়েকটি হোটেল রয়েছে, কোন জায়গায় থাকা যায়।
তো বোট থেকে নেমে বনের মাঝ থেকে হাঁটতে শুরু করলাম নামার বাজারের উদ্দেশ্যে। আর এই রাস্তা ধরে একটু সামনে আগাতেই চোখে পড়লো এখানকার ওয়াচ টাওয়ারটি। আর চাইলে আপনিও আমাদের মতো এখানে উঠে একটু চারদিকে চোখ বুলিয়ে সামনে আগাতে পারেন। ওভাবে বেশি দূর দেখা না গেলেও আশা করি মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন এর আশপাশ সম্পর্কে। আর এটা হচ্ছে নামার বাজার, আর এখানকার সব হোটেলগুলোই কিন্তু এখানে। আর আজ শুক্রবার হওয়ায় আমরা কিন্তু বেশ বিপাকেই পড়েছি। বেশ কয়েকটি হোটেলে ঘোরাঘুরি করেও কিন্তু আমরা কোনো রুম পাইনি। অবশেষে এই হোটেল আমেনায় একটা রুম পেয়েছি। একটু এক্সপেন্সিভ হলেও এখানেই আমাদেরকে থাকতে হচ্ছে। বিশেষ করে শুক্র শনি বা কোনো ছুটির দিনে যদি কেউ নিঝুম দ্বীপে আসেন, বিশেষ করে এই শীতের মৌসুমে, তাহলে অবশ্যই চেষ্টা করবেন আগেভাগে রুম ঠিক করে আসার, তাহলে আমাদের মতো হয়তো এতটা ঝামেলা পোহাতে হবে না। আর এটা হচ্ছে আমাদের রুম। এখানে দুটি বেড রয়েছে, যেখানে চাইলে চারজনও থাকা যায়। একটা টেবিল রয়েছে। আর এখানে আমরা 2 দিন থাকছি, আর এজন্য দিতে হচ্ছে 3500 টাকা, যেটা অনেকটাই বেশি মনে হচ্ছে, তবে কিছুই করার নেই। অর্থাৎ প্রতিদিনের জন্য 1750 টাকা আমাদের গুনতে হচ্ছে। আর ফ্রেশ হয়ে চলুন পর্যায়ে খাবার খেয়ে নেই, অনেক ক্ষুধা পেয়েছে। আর খাবার খাওয়ার জন্য হোটেলের নিচেই, অর্থাৎ এই যে নিঝুম রেস্তোরাঁ, এটাই কিন্তু এখানে সবথেকে জনপ্রিয়। এখানে সব ধরনের খাবারই পেয়ে যাবেন, মাছ, মাংস, বিশেষ করে সামুদ্রিক বাহারি মাছ কিন্তু এখানে পাওয়া যাবে। আমরা বেশ কয়েক পদের ভর্তা নিয়েছি, মাছ নিয়েছি এবং আমার স্যার মহিষের মাংস নিয়েছে, সাথে নিয়েছি মহিষের দই। আর হোটেল থেকে যেহেতু ফ্রেশ হয়েই একবারে বের হয়েছি, তাই খাবার খেয়ে এই নামার বাজারের সাথেই যে সি বিচ রয়েছে, অর্থাৎ নামারবাজার সি বিচ, সেখানে যাচ্ছি। চলুন। এটা কিন্তু খুবই সুন্দর একটি জায়গা। এখানে যারা ক্যাম্প করতে আসে নিঝুম দ্বীপে, অধিকাংশ মানুষই এখানে ক্যাম্প করে থাকে। এখানে টেন্ট ভাড়া পাওয়া যায়, আর টেন্টের সাথে প্রয়োজনীয় সব কিছুই কিন্তু এখানে ভাড়া পাওয়া যায়। এখানে সি বিচের সাথেই এভাবে একটি চায়ের দোকান রয়েছে, চাইলে এখান থেকে চা খেতে খেতে সমুদ্রের অসাধারণ দৃশ্য উপভোগ করা যাবে। পাশে খোলা মাঠে মহিষের পাল, যা সত্যিই মুগ্ধ করবে।
তো দর্শক, এটা হচ্ছে নামারবাজার সি বিচ, অসাধারণ সুন্দর একটি জায়গা। আশা করি সকলেরই ভালো লাগবে।
আর নামার বাজারের লালচে বালুর এই বিচটিতে এই মৌসুমে, বিশেষ করে এই শীতের মৌসুমে ওভাবে হয়তো সমুদ্রের গর্জন টের পাবেন না, কিন্তু অন্যান্য বিচ থেকে অনেকটাই আলাদা মনে হবে। এখানে সুন্দর একটি লাভ সিম্বল তৈরি করা হয়েছে ছবি তোলার জন্য, সত্যি যেটা অসাধারণ হবে। এই বিচটার ধরন কিন্তু কুয়াকাটা বা কক্সবাজার বিচগুলোর মতো নয়। এখানে এই বালুকাময় বিচের পরে কিন্তু আবার কর্দমাক্ত কিছু একটা অবস্থা রয়েছে, অর্থাৎ নদীর চর যেরকম হয়ে থাকে। আর সেখানে এই যে শ্যাওলাগুলো দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে। আমরা দূর থেকে এই শ্যাওলাগুলোকে দেখে প্রথমে ভেবেছিলাম জাল জাতীয় কিছু একটা হয়তো হবে, তো কাছে এসে দেখি না, এটা হচ্ছে সামুদ্রিক শ্যাওলা। দেখতে কিন্তু এক কথায় অসাধারণ। আর আমরা এখন প্ল্যান করেছি এই নামারবাজার সি বিচ থেকে হাঁটতে হাঁটতে সামনে একটি জায়গা রয়েছে উপরের বাজার, আর সেই পর্যন্ত যাব।
নৌকাটা কার? তাই আমগো বলতে কার? তোমরা জ্যাঠা গো।
বিচে খেজুর গাছ নিঝুম দ্বীপের সিম্বল হিসেবে অনেকেই কিন্তু এটাকে জেনে থাকে, যেটা অন্য কোথাও হয়তো দেখা যায় না। তো এভাবে হাঁটতে হাঁটতে বেশ কিছুটা পথ পাড়ি দিয়ে এসে পড়েছি প্রায় উপরের বাজারের কাছাকাছি।
তো দর্শক, আমরা হাঁটতে হাঁটতে একেবারে নামারবাজার সি বিচ থেকে উপরের বাজার সি বিচে চলে এসেছি। ভেতর থেকেও কিন্তু যাওয়া যায়। তো এখন আমরা এই বিচ থেকে না গিয়ে ভেতর থেকে যাব।
অর্থাৎ আমরা আমাদের নামার বাজারের যে হোটেল ভেতর থেকে সেখানে চলে যাব। আর এখানে কিন্তু মাছ ধরার নতুন ট্রলার তৈরি করা হচ্ছে, পুরনো যেগুলো রয়েছে সেগুলো রিপেয়ার করা হচ্ছে। যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে তাই আজ আর নয়, আমাদের মূল নিঝুম দ্বীপ ভ্রমণ শুরু হবে আগামীকাল সকাল থেকে, যার ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামীকাল সকালে নিঝুম দ্বীপের অপরূপ সৌন্দর্যের সাথে।